Hello guys, welcome to new video. তো ভিডিও শুরু করার আগে সবাইকে জানাবো ভাই শুভ মহানবমী। আশা করছি তোমাদের পুজো খুবই ভালো কাটছে। তো দেখো ভাই, পুজোয় চারটে বাংলা সিনেমা রিলিজ করেছে, দেবী চৌধুরানী, যতকাণ্ড কলকাতাতে, raktabeej2, raghudakat, ঠিক আছে। এবং আশা করছি তোমরা প্রায় অনেক দর্শকই এই সিনেমা দেখে ফেলেছো। তো এই চারটে সিনেমার মধ্যে কোন সিনেমাটা পুজোয় বেস্ট হলো, তো চলো আজকে আমরা সেটাই দেখব। এবং আমি কিছু পোল করেছিলাম যে এই চারটে সিনেমার মধ্যে তোমাদের কোনটা ভালো লাগলো, নিজের কমিউনিটি পোস্টেও শেয়ার করেছিলাম বা নিজের ইনস্টাগ্রামেও শেয়ার করেছিলাম, ওখানে অনেক কমেন্ট আসে বা তোমরা ইউটিউব কমিউনিটি পোস্টে অনেকে ভোট দিয়েছো, তো কোন সিনেমাটা এগিয়ে রয়েছে, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব, কোন সিনেমাটা আমার ভালো লাগলো এবং দর্শকদের মতে কোন সিনেমাটা বেস্ট হয়েছে পুজোয়। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। আর হ্যাঁ ভাই, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলে সাবস্ক্রাইব বোতামের নিচে একটা হাইপ বোতাম দেখতে পাবে, ঠিক আছে। যদি তোমাদের ভিডিওটা একটু হলেও ভালো লাগে তো হাইপ বোতামে ক্লিক করে কিছু পয়েন্ট আমাকে দিয়ে দিও, যাতে ভিডিওটা অন্যের কাছেও পৌঁছাতে পারে। এবং যদি ভিডিওটা পছন্দ হয় তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও পরবর্তীকালের ভিডিওর জন্য। তো চলো ভিডিও শুরু করা যাক। তো প্রথমত যদি ভাই আমি দর্শকের দিক থেকে আসি যে দর্শকের কোন সিনেমাটা এই বছর পুজোয় সবথেকে বেশি ভালো লাগলো, সেদিক থেকে যদি আমি আসি তো ভাই দেখো, চারটে সিনেমার মধ্যে যদি আমি 4 নম্বরে যেই সিনেমাটার কথা বলি যেটা দর্শকের একদমই ভালো লাগছে না বা একদমই রেসপন্স কম, সেটা হলো যত কাণ্ড কলকাতাতেই। এটা তোমরা ধারণা করে রেখেছিলে, ঠিক আছে। মানে এই সিনেমা খুবই কম লোক দেখছে এবং যেটুকু লোক দেখছে ঠিকঠাক বলছে, অ্যাভারেজ ঠিকঠাক একটা মোটামুটি ভালো সিনেমা হয়েছে এবং অনেকের পছন্দ হচ্ছে না। তো এই সিনেমাটা ভোটের দিক থেকে সবথেকে ভাই নিচে রয়েছে দর্শকের নিরিখে, ঠিক আছে। এরপরে আসছে ভাই থার্ডে যেই সিনেমাটা, সেটা হলো raktabeej2, ঠিক আছে। raktabeej2 সিনেমাটা নিয়ে ভাই লোকে দেখছে, কিছু লোক বলছে ভালো, কিছু লোক খারাপ, মানে মিক্সড একটা রিয়াকশান রয়েছে। তো এই সিনেমাটা আমার যেটা কমেন্ট এসছে ইনস্টাগ্রাম রিলে, যেটা আমি শেয়ার করেছিলাম কোন সিনেমাটা তোমাদের পুজোয় ভালো লাগলো, সেখানে দেখলাম raktabeej2 একদমই জায়গা নেই, কেউ একটা কমেন্টও করছে না raktabeej2 এর নামে, করলেও একজন দুজন। এবং যেটা আমি ইউটিউব কমিউনিটি পোস্টে শেয়ার করেছিলাম সেখানে raktabeej2 এর মাত্র পার্সেন্টেজ এসছে 3%, ঠিক আছে। আমার এসছে টোটাল তোমার 360খানা ভোট যখন আমি ভিডিও বানাচ্ছি, এখন দুপুরে ভিডিও বানাচ্ছি প্রায় তোমার বাজে 1:15, ঠিক আছে। কালকে আমি তোমার 10টার দিকে শেয়ার করেছিলাম পোলটা, তো সেইটুকু সময় নিরিখে raktabeej2 এর মাত্র 3% ভাই, 3% লোক ওটাকে পছন্দ করেছে, ঠিক আছে। মানে raktabeej2 সেদিক থেকে একদম 3 নম্বরে আছে, ঠিক আছে, দর্শকের নিরিখে। তো দর্শক রক্তবীজ 2কে ঠিকঠাকভাবে দেখছে, মোটামুটি দেখছে, হ্যাঁ তার সাথে অন্যান্য সিনেমাও দেখছে, সেই নিরিখে এই ভিডিও। তো ভাই raktabeej2 লোকে ঠিকঠাক পছন্দ করছে, তো পার্সেন্টেজ পেয়েছে 3%। এবং যেটা আমি কমেন্টে দেখলাম raktabeej2 এর একদমই ভাই লোক পছন্দ করছে না, ঠিক আছে। এরপরে সেকেন্ডে রয়েছে ভাই দেবী চৌধুরানী, ঠিক আছে। প্রথমত যখন পুজো রিলিজ হওয়ার আগে দুটো সিনেমা নিয়ে খুব হাইপ হয়েছিল, রঘু ডাকাত এবং raktabeej2, এই দুটো সিনেমার মধ্যে ভাই কম্পিটিশন হবে, কিন্তু ওটা এখন পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে।
raktabeej2 আর devichowdhurani, এই দুজনের মধ্যে কম্পিটিশান হচ্ছে। তো devichowdhurani সেকেন্ডে রয়েছে। আমি যেটা ইউটিউব কমিউনিটি পোস্টে শেয়ার করেছিলাম সেখানে ভোট পেয়েছি devichowdhurani মাত্র 14%, ঠিক আছে, কিন্তু তাও ওটা সেকেন্ডে রয়েছে, ঠিক আছে। এবং যেটা কমেন্ট এসেছিলো আমার ইনস্টাগ্রামে, সেখানে দেখলাম অনেকে devichowdhurani comment করছে এবং বেশিরভাগ raghudakat comment করছে। তো raghudakat এবং devichowdhurani বেশ ভালো চলছে এবং লোকে devichowdhurani সিনেমাটাও বেশ পছন্দ করছে, ঠিক আছে। এরপরে আসে ভাই raghudakat, ঠিক আছে। ইউটিউব কমিউনিটি পোস্টে যে ভোট এসছে সেখানে raghudakat প্রায় 81% ভোট পেয়েছে, ঠিক আছে। রঘু ডাকাতের কমেন্টও আসছে, আমার ইউটিউব কমিউনিটি পোস্টে কমেন্টও এসছে এবং ইনস্টাগ্রাম রিলেও কমেন্ট এসছে, ঠিক আছে। মানে লোক রঘু ডাকাতকে বিশাল পছন্দ করছে। তো দর্শকের নিরিখে এই পুজোয় চারটে সিনেমার মধ্যে রঘু ডাকাতকে লোকে বেশি পছন্দ করছে, তারপরে devichowdhurani, থার্ড raktabeej2 এবং ফোর্থ যতকাণ্ড কলকাতাতেই। এরপরে ভাই যদি আমি আমার তরফ থেকে বলি কোন সিনেমাটা আমার পুজোয় সবথেকে বেশি ভালো লাগলো র্যাঙ্ক ওয়াইজ যদি বলি, 4 নম্বরে আমি রাখবো ভাই যত কাণ্ড কলকাতাতেই। এই সিনেমাটা আমার একদমই পোষায়নি, ঠিক আছে। সিনেমা যখন স্টার্ট করি আমার বেশ ভালো লাগছিলো, কিন্তু ধীরে ধীরে যত ফ্যামিলি অ্যাঙ্গেলটা আসতে শুরু করলো, তো না একটা ফ্যামিলির গল্প শুনছি এবং সেখানে আবিরের এন্ট্রি ভাই একদমই ইন্টারভেলের কাছাকাছি, তো একদমই আমি মজা পাইনি সিনেমাটায়। আর গল্প বলতে সিনেমায় কিচ্ছু নেই, আমি রিভিউতেও শেয়ার করেছি, ফুল রিভিউ তোমরা গিয়ে চ্যানেলে দেখতে পারো, ঠিক আছে। তো যত কাণ্ড কলকাতায় আমার একদমই পোষায়নি, একটু পোর্শন আমার ভালো লাগেনি, তো এটাকে আমি র্যাঙ্ক দিয়েছি 4 নম্বরে। এরপরে যেই দুটো সিনেমা রয়েছে, এই দুটো সিনেমা আমার প্রায় সেম লেগেছে, মানে লেভেলটা ঠিকঠাক লেগেছে, ঠিক আছে। আমার একটা এন্টারটেনিং ভ্যালু রয়েছে হালকা ফুলকা এবং একটার ক্ষেত্রে একটু মজা পেয়েছি, ঠিক আছে। এই দুটো সিনেমা হলো raktabeej2 এবং devichowdhurani। devichowdhurani যদি একটা হিস্ট্রি পিরিয়ড ড্রামা হিসাবে আমি বলি ভাই, এই সিনেমা স্টোরি টেলিং আমার খুব ভালো লেগেছে, রঘু ডাকাতের থেকেও ভালো লেগেছে। রঘু ডাকাতের যেখানে স্ক্রিন প্লে প্রবলেম রয়েছে, সেখানে devichowdhurani একটা হিস্ট্রি পিরিয়ড ড্রামা হিসাবে দেবী চৌধুরানীর গল্পটা যেভাবে দেখিয়েছে, ইংরেজদের বিরুদ্ধে সেবা যেভাবে লড়ছে এবং ভবানী পাঠককে যেভাবে দেখিয়েছে বা যেই অভিনেতারা অভিনয় করেছে সেই দিক থেকে যেভাবে গল্পটা এগিয়ে নিয়ে গেছে, স্ক্রিন প্লে, মিউজিক, devichowdhurani একটা পারফেক্ট হিস্ট্রি পিরিয়ড ড্রামা হিসাবে আমার মনে হয়েছে। কিন্তু এই সিনেমায় আবার আমার মনে হয়েছে কিছু এন্টারটেনমেন্টের অভাব, যেটা গুজবাম্পস মোমেন্ট থাকে সেই এর অভাব। উল্টো দিকে devichowdhurani এবং আরেকটা সিনেমা যেটার কথা আমি বলছিলাম সেটা হলো raktabeej2, ঠিক আছে। রক্তবীজ 2 আমার ঠিকঠাক লেগেছে, মানে কিছু কিছু জায়গায় লজিকের ভীষণ অভাব, ভীষণ অভাব। এবং রক্তবীজ একটা যে সিনেমাটা ছিল এত ভালো ছিল, যেখানে মিস্ট্রি থ্রিল মানে এত সুন্দরভাবে কাজ করে, এই সিনেমায় কিছু কিছু জায়গায় মানে আননেসেসারি কমেডি ঢুকিয়েছে, সিরিয়াস সিচুয়েশনেও কমেডি ঢুকিয়েছে, কিছু কিছু জায়গায় কমেডি ভালো। ফার্স্ট হাফটা ভালো লেগেছিলো, সেকেন্ড হাফটা আমার একদমই পোষায়নি, ঠিক আছে, একদমই বেকার লেগেছে। এবং কিছু কিছু গান যেটা একদমই ভালো না, কিছু কিছু জায়গায় বেকার গান ঢোকানো হয়েছে এবং গানগুলো ভালো না, একটা গান ছাড়া যেখানে ইমন চক্রবর্তী গানটা গেয়েছে ওই জায়গাটা বেশ ঠিকঠাক লেগেছিলো, ঠিক আছে। বাকি তোমার এমনি সিনেমাটা আমার অতটা পছন্দ হয়নি, কিছুটা হলেও সিনেমাটা মজাদার লাগে, কিন্তু স্ক্রিন প্লেতে খুবই প্রবলেম রয়েছে এবং বাংলাদেশ ভারতের মধ্যে ভালোবাসা দেখাতে গিয়ে একটা মানে আনরিয়ালিস্টিক ব্যাপার করে দিয়েছে এখনকার সিচুয়েশন হিসাবে। তো devichowdhurani এবং raktabeej2 আমার ঠিকঠাক একটা সিনেমা লেগেছে এবং এই দুটোকে আমি সেম রাখবো, ঠিক আছে? আমি 2 বা 3 ওরম হিসাবে রাখছি না, এই দুটোকে আমি সেম রাখবো, আমার ঠিকঠাক লেগেছে। এরপরে যেই সিনেমাটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে, ভালো বলতে এমন না যে ভাই খুব দারুণ লেগেছে, একটা দারুণ সিনেমা দেখে ফেলেছি তেমন না, কিন্তু একটা এন্টারটেনিং সিনেমা হিসাবে যেটা আমি বেশ মজা পেয়েছি, চিৎকার করেছি, একটা গুজবাম্পস মোমেন্ট রয়েছে, সেটা হলো রঘু ডাকাত, ঠিক আছে? মানে স্ক্রিন প্লেতে বিশাল প্রবলেম এই সিনেমাটার, ফার্স্ট হাফ বেকার একদম, মানে দেবদার এন্ট্রি যেখানে হচ্ছে তারপর থেকে ইন্টারভেলের আগে অবধি এই সিনেমাটার স্ক্রিন প্লে একদমই ভালো না, কিছু কিছু সিন মনে হচ্ছে কেটে বসানো হয়েছে। সেকেন্ড হাফটা অনেকটা বেটার হয়, আবার যেখানে এক জায়গায় ডাকাতি করতে আছে ওই জায়গাটা খুবই ড্রামাটিক সিরিয়ালের মতো লাগে, কিন্তু যেখানে যেখানে অ্যাকশন সিন আছে, স্পেশালি দেবদার যেখানে ধুতি পরে লাল ধুতি পরে একটা অ্যাকশন সিন আছে, ওই জায়গাটা যে জাস্ট দেবদা ফাটিয়ে দিয়েছে, ঠিক আছে? এবং এই সিনেমার গানগুলো খুব ভালো, রথিতের মিউজিকটা খুব ভালো লাগে, আমার খুব একটা এন্টারটেনিং ভ্যালু আমাকে দিয়েছে যে 2 ঘন্টা 30 মিনিট আমি সিনেমাটা দেখছি। হ্যাঁ, কিছু আগে একটু স্লো লাগে, কিন্তু 2 ঘন্টা 30 মিনিট আমি যে দেখছি সিনেমাটা, আমার বেশ ওই জায়গাটা বেশ মজাদার লেগেছে। তো সেই দিক থেকে রঘু ডাকাত আমাকে বেশ এন্টারটেন করেছে এই পুজোয় 4টে সিনেমার মধ্যে। তো আমি রঘু ডাকাতকে ফার্স্ট রেখেছি এবং দেবী চৌধুরানী এবং রক্তবীজকে আমি সেম লেভেলে রেখেছি, এবং এরপরে যে সিনেমাটাকে নিচে রেখেছি সেটা হলো যতকাণ্ড কলকাতাতেই। তো এই পুজোয় আমার কোনো সিনেমা সেভাবে যে দারুণ একটা কিছু দেখে ফেললাম সেরকম আমার লাগেনি, কিন্তু যদি আমি বলতে চাই আমার ঠিকঠাক হিসাবে এরকম আমি র্যাঙ্কিং করেছি। তো তোমাদের কি মনে হয় কোন সিনেমা তোমাদের খুব ভালো লেগেছে? দেবী চৌধুরানী খুব ভালো লেগেছে, না raktabeej 2 ভালো লেগেছে, না রঘু ডাকাত ভালো লেগেছে, না যতকাণ্ড কলকাতাতেই ভালো লেগেছে? তোমরা নিশ্চয়ই জানিও। কিন্তু আমি দর্শকের নিরিখেও বললাম এবং আমার নিরিখেও আমি বললাম, শেয়ার করলাম। তো ভিডিওটা এই অবধি, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, এবং যদি ভালো লাগে তো অবশ্যই হাইপ বাটনটায় ক্লিক করে দিও এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো পরবর্তীকালের ভিডিওর জন্য। আর কিছু কমেন্ট করতে চাইলে নিশ্চয়ই আমাকে জানিও। তো চলো, পুজো ভালো কাটাও, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।
नहीं।
C C C.